নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। দু হাজার পঁচিশে সকল আমার যারা ইউটিউবে আমার দর্শনার্থী আছেন তাদেরকে আমার তরফ থেকে আন্তরিকতা, অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যেটা বলবো সেটি হলো হঠাৎ অর্থ প্রাপ্তির কবজ। দেখুন, আমরা অনেক মেহনত করি, অনেক কাজকর্ম করি, অনেক ব্যবসা করি, তবু কিন্তু আমাদের চাহিদা অনুসারে আমরা কিন্তু রোজগার করতে পারি না। যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন তাদের ব্যাপার তো আলাদা, যারা বড় বড় বিজনেস করছেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত, যারা গরিব প্রকৃতির মানুষ, যারা মজদুর খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু চলাফেরা খুব মুশকিল হয়ে পড়ে। কে না চায় যে দুটো পয়সা আসুক। এবারে হঠাৎ অর্থপ্রাপ্তির কবজ, আমরা কোনো ব্যবসা করছি, তার সঙ্গে হয়তো একটু লটারি কাটলাম, একটু অন্যান্য পার্শ্ববর্তী যে সমস্ত ব্যবসা সেগুলো করতে লাগলাম, কিন্তু তাদের লোকসান খাচ্ছি। তাই তো আমি বলছি আমার এই কবচটি আপনারা ব্যবহার করুন। দেখুন, আমাদের এটা জ্যোতিষতন্ত্র টিপসের কবচ। এই কবচে কোনো মন্ত্রপাঠ, কোনো তন্ত্রবিদ্যা কিছু নেই। কি করতে হবে একদম সাধারণ বিষয়, লাল কালির জেল পেন দিয়ে এই নকশাটি বানিয়ে নেবেন। আগে আমি নকশাটি বানিয়ে নিই, তারপরে কি করতে হবে বলে দিচ্ছি। এখানে লিখব তেরো, এখানে লিখব আট, এখানে লিখব পনেরো, এখানে লিখব চোদ্দ, এখানে লিখব বারো, এখানে লিখব দশ, এখানে লিখব নয়, এখানে লিখব ষোলো, এখানে লিখব এগারো। এটা একটা নকশা হয়ে গেল, এটা নিউমারোলজি সংখ্যাতত্ত্ব হয়ে গেল। এবারে এখানে কি করার আছে, একটা সাদা কাগজ কেটে নেবেন, কেটে নিয়ে লাল কালির জেল পেন দিয়ে এটি করবেন। তারপরে কি করবেন, কালো তিল, কালো তিল, কালো তিল প্লাস হিং, হিং পাওয়া যায় যে রান্না কাজে ব্যবহার হয় সেই হিং, একসঙ্গে মিশ্রণ করবেন। একসঙ্গে মিশ্রণ করে এই কাগজের উপরে মিশ্রণটি দিয়ে দেবেন, অর্থাৎ কালো তিল এবং হিঙের যে মিশ্রণ, সেই মিশ্রণটি এই নাম্বারের উপরে দিয়ে দেবেন। দিয়ে সেটি একটি পুড়িয়া তৈরি করবেন। পুড়িয়া তৈরি করার পর আপনি চৌকো কবচও ব্যবহার করতে পারেন, আবার এরকম টাইপের গোল কবচও ব্যবহার করতে পারেন, গোল কবচও ব্যবহার করতে পারেন। দিয়ে সেই কবচের মধ্যে ভরে দিয়ে আপনি লাল কার দিয়ে হাতে ব্যবহার করুন। কি বারে ব্যবহার করবেন না শনিবারে। কখন করতে হবে? শনিবার। শনিবার করতে হবে। সময়টি হলো সময়টি হলো দিবা দ্বিতীয় প্রহর শুরু মুহূর্তে, অর্থাৎ রাহুকালে। দেখুন, আমরা আমাদের অ্যাপস খুললেই কিন্তু রাহুকাল কিন্তু একটি একটি টাইম আমরা দেখতে পাই যে এত সময় থেকে এত সময় রাহুকাল এ হয়। কিন্তু যেহেতু রাহুর দেড় বছর, কেতুর দেড় বছর, সেহেতু রাহুর দেড় ঘন্টা নেবেন, অর্থাৎ ছটা থেকে নটা, নটা থেকে বারোটা, এই নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত নেবেন। শনিবার সকাল সকাল নটা হইতে দশটা তিরিশ মিনিট, এই নটা হইতে দশটা তিরিশ মিনিটের মধ্যে এই কবচটি করে নেবেন শনিবারের দিনকে। আপনারা যদি শুক্লপক্ষেও করতে পারেন, আবার কৃষ্ণপক্ষেও করতে পারেন। তবে শুক্লপক্ষে অনেক কাজ সিদ্ধি হয়, শুক্লপক্ষেই করবেন। শুক্লপক্ষে শনিবার সকাল নটা থেকে সাড়ে দশটার মধ্যে আপনি স্নান টান করে একটা কাগজ পেতে, একটা আসন পেতে নিজে বসে সামনে একটি কাগজ পেতে তার উপরে এই সাইজ এই মাপে একটি কাগজ কেটে নেবেন। কেটে নিয়ে এই নকশাটা তৈরি করবেন। এই নিউমেরোলজি সংখ্যা, এই যে সংখ্যা তত্ত্ব, এগুলো কিন্তু অবশ্যই দেবেন। দেখে নিন, তেরো, আট, পনেরো, চোদ্দো, বারো, দশ, নয়, ষোলো, এগারো। এটি আমি বলেছি, এটি প্রতিটি একটি গ্রহ তৈরি হবে, মাঝখানে একটি গ্রহ তৈরি হবে, আবার এইভাবে যোগ করলেও একটি একটি গ্রহ তৈরি হবে। দিয়ে কি করবেন, কালো তিল আর হিং দুটি জিনিস আপনি মুদিখানা দোকান থেকে পেয়ে যাবেন। অল্প একটুখানি কৃষ্ণ তিল নেবেন, কালো তিল আর রান্না করার হিং, সেই হিংটি আর কালো তিল একসঙ্গে মিশ্রণ করে এর উপরে দিয়ে ওটি পুড়িয়া বানিয়ে একটি কবজের মধ্যে ভরে আপনি লাল কার দিয়ে ডান হাতে পরিধান করুন। কী বারে করবেন? শনিবারে করবেন, সকাল নটা থেকে সাড়ে দশটার মধ্যে। দেখুন তারপর আমাদের এই জ্যোতিষতন্ত্র টিপসে এ তন্ত্র টিপস আপনার হয়তো কাজে লেগে যেতে পারে। তবে জন্মছকে যদি কোনো গ্রহ ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু কোনো দৈব ওষুধেও কাজ করবে না, তাতে মা কালীরই হোক, মা দুর্গারই হোক, আর শিব স্বয়ং শিব শঙ্করেরই হোক। যদি জন্মছক যদি ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই সমস্ত টোটকা তুরন্ত কাজ করবে। আর বিশেষ কিছু বলছি না। আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, Parimal Mondal, P A R I M A L M O N D A L, মণ্ডলের এমটা বড় হাতে দেবেন। আমার প্রোগ্রাম দেখুন ইউটিউবে, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন। আর ফেসবুকে এসে জ্যোতিষ জ্ঞান নামে একটি চ্যানেল রয়েছে আমার, ফেসবুকে দেখুন, এই জ্যোতিষ জ্ঞান চ্যানেলে আমার প্রোগ্রাম দেখুন, ভালো অবশ্যই লাগবে। জ্যোতিষ এমনই একটি বিষয় যেটি আমি তো বলেছি পাঁচশো বছর পুরানো সাবজেক্ট। এই সাবজেক্ট নিয়ে আপনারা নিজেরাই বাড়িতে যে সমস্ত জ্যোতিষপ্রেমী মানুষ আছেন তারা নিজেরাই ভাবলেই বুঝতে পারবেন যে এই গ্রহ আর নক্ষত্রই আমাদের কিন্তু সর্বকার্যের মূলে কিন্তু এরা রয়েছে। আর বিশেষ কিছু বলছি না, ভালো থাকবেন। নতুন বছর শুরু হয়ে গেছে, ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। জয় গুরু।